নিয়মিত নাক বন্ধ হয়ে যাওয়া তো আসলে উচিত না। আপনি দেখেন আমাদের দেশে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কিন্তু সূর্যের আলো, যেটা থেকে সমস্ত সোর্স অফ এনার্জি, এবং সূর্যের আলোটা কিন্তু আমরা বিনা পয়সায় পাই। এক ঘন্টায় পৃথিবীতে যে পরিমাণ সূর্যের আলো ঢোকে সেটা দিয়ে পৃথিবীর সমস্ত ইনস্টলেশন, এই যে আপনার এই এসি চলতেছে, লাইট চলতেছে, মিল কারখানা, ফ্যাক্টরি, এটাকে কিন্তু 1.5 থেকে 2 বছর চালানো সম্ভব। তো আপনি বুঝেন কি অফুরন্ত এনার্জি সূর্যের আলো দিয়ে আমাদের শরীরে ঢুকতেছে। সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো কিন্তু আমাদের অক্সিজেন। থার্ড হলো পানি, কিন্তু সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস হলো অক্সিজেন। অক্সিজেন ছাড়া আমরা 2, 3, 4 মিনিট বা 5 মিনিট বা ম্যাক্সিমাম 10 মিনিট বাঁচতে পারি। অক্সিজেনের ঢোকার রাস্তাও অনেকগুলো দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। আমাদের একটা নাক দিছে, তার নাকটা একটা হলে হতো, দুইটা কেন ফুটা করছে? যেন একটা বন্ধ হলে যেন একটা দিয়ে শ্বাস নিতে পারি, দুইটা নাক যদি বন্ধ হয়ে যায় তখন মুখ দিয়ে শ্বাস নিতে পারি। দেখেন অক্সিজেন যেরকম অফুরন্ত অক্সিজেন দেওয়া হয়েছে আমাদের দুনিয়াতে, ঠিক সেরকম অক্সিজেন ঢোকার রাস্তাও কিন্তু অফুরন্ত করে দিয়েছে আল্লাহ, তিনটা বানাই দিয়েছে। নাক কিন্তু আমাদের দুইটাই খোলা থাকতে হবে। আমাদের দেশে অনেক অনেক লোক আছে যাদের এক নাক দিয়ে শ্বাস নেয়, অথবা একটা খুলে একটা বন্ধ, একটা খুলে একটা, এটা not normal, এটা স্বাভাবিক না। এটা যদি আপনাদের এই পরিবেশে এসে পড়েন আপনি, তাহলে দোহায় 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 আপনার বিশেষজ্ঞ শরণাপন্ন হন। আপনি আল্লাহর একটা অন্যতম প্রধান নিয়ামত থেকে নিজেকে আননেসেসারি বন্ধ রাখতেছেন। এটা আপনার কিন্তু ক্ষতি ছাড়া কিছু করতেছে না। এটা একদিন একদিন আপনি ধরা খাবেনই। হয়তো এখন 20 বছর বয়সে আপনি বুঝতেছেন না, 50 বছর বয়সে ঠিকই ধরা খাবেন। চিকিৎসা আপনাকে করতেই হবে। তাহলে গোড়াতে চিকিৎসা করে ভালোভাবে থাকাটা ভালো না বলেন? এটা তো বুঝতে হবে। দুই নাক দিয়ে শ্বাস নিতে হবে, কোনো স্কোপ নাই কি একমাত্র ঠান্ডা ঠান্ডা লেগে গেলে 2-4 দিন 5 দিন, সেটা ছাড়া কোনো রাস্তা নাই কি আপনার দুইটা নাক দিয়ে আপনি শ্বাস নিতে পারবেন না। দুইটা নাক দিয়ে শ্বাসটা না নিতে পারা একটা অসুখের লক্ষণ।